সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি ভারতীয় বিশিষ্ট রাজনীতিবিদ ও লেখক পণ্ডিত jawharlal_nehru তার ডিসকভারি অফ india বইয়ে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ নিয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। প্রায় একশো বছর ইংরেজ শাসনের পর বাংলাদেশ তার সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছিল এবং তার ফলে কৃষকেরা দুর্ভিক্ষ প্রপীড়িত এবং নতুন নতুন আর্থিক চাপে নিষ্পেষিত হয়েছিল। আর নবশিক্ষায় দীক্ষিত লোকেরা পশ্চিমে তাকিয়েছিল এই আশায় যে ইংরেজদের ইংরেজদের কল্যাণে উন্নতি লাভ করবে। ভারতের অন্য স্থানেও অবস্থাটা এরূপ দাঁড়িয়েছিল, যেমন দক্ষিণ ও পশ্চিমে মাদ্রাজ এবং বোম্বাই প্রদেশে। কিন্তু উত্তর ভারতে এরূপ মানিয়ে নেওয়া কি আত্মসমর্পণ কিছুই ছিল না। সেখানে বিদ্রোহের ভাব দিন দিন বৃদ্ধি লাভ করছিল, বিশেষভাবে সামন্ত সমাজ ও তাদের অনুবর্তীদের মধ্যে। এমনকি জনসাধারণের মধ্যেও অসন্তোষ এবং ইংরেজ বিদ্বেষ ব্যাপ্তি লাভ করেছিল। উপরের স্তরের লোকেরা বিদেশিদের উদ্ধত ও অসম্মানজনক ব্যবহারে রুষ্ট হয়েছিল। লোকে ইস্ট india কোম্পানির কর্মচারীদের অর্থগ্রহতা ও মূর্খতার জন্য বহু ক্লেশ পেতে থাকে, কারণ এরা পুরাতন রীতিনীতি অগ্রাহ্য করত এবং দেশের লোকেরা কি মনে করে না করে সে বিষয়ে সম্পূর্ণ উপেক্ষা করত। বহু লোকের উপর অব্যাহত শক্তি পরিচালনা করে তাদের মাথা ঘুরে গিয়েছিল। তাদের কোনো বাধা, কোনো বিপত্তির সম্মুখীন হতে হয়নি। যে নতুন বিচার ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করেছিল তাও লোকের ভয়ের কারণ হয়েছিল। ব্যবস্থাটা ছিল জটিল, আর বিচারপতিদেরও এদেশের ভাষা ও রীতিনীতি কিছুই জানা ছিল না। দুটি শিখ যুদ্ধের পর আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যেই ইংরেজ রাজত্ব পাঞ্জাব পর্যন্ত পৌঁছেছিল। রঞ্জিত সিং পাঞ্জাব পর্যন্ত শিখ রাজ্য প্রসারিত করেন এবং আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে অযোধ্যা ইংরেজ শাসনের অন্তর্গত হয়। এই অযোধ্যা ছিল করদ রাজ্য এবং বলতে গেলে অর্ধ শতাব্দী ধরে ইংরেজ শাসনেই ছিল, কারণ এর নামমাত্র নবাব সহায়হীন ও ক্ষুদ্রচিত্ত হওয়ায় ইংরেজ স্থানীয় কর্মচারী রেসিডেন্ট ছিল সর্বসেবা। এ রাজ্যে দুর্দশার শেষ ছিল না। এর দৃষ্টান্ত হতে সহায়ক ব্যবস্থার কুফল সম্বন্ধে বেশ জানা যায়। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মে মাসে মিরাটে অবস্থিত ভারতীয় সৈন্যবাহিনী বিদ্রোহী হয়।
এই বিদ্রোহের ব্যবস্থা গোপনে যথোপযুক্তভাবে করা হয়েছিল, কিন্তু যথাসময়ের পূর্বে আকস্মিকভাবে প্রকাশিত হয়ে পড়ায় নেতৃবীর নেতৃবর্গের ব্যবস্থা নষ্ট হয়ে যায়। একে কেবলমাত্র সৈন্য বিভাগের বিদ্রোহ মনে করা ভুল। এটা দ্রুত প্রসারিত হয়ে একটা জাতির বিদ্রোহ হয়ে দাঁড়িয়েছিল। একে ভারত স্বাধীনতার সমর বলা যেতে পারে। দিল্লি, এখনকার যুক্তপ্রদেশ, মধ্যপ্রদেশ ও বিহারে এটা দেশবাসীর বিদ্রোহ হয়ে দাঁড়ায়। মূলত একে সামন্ত রাজাদের বিদ্রোহ বলতে হবে, কারণ তারাই এবং তাদের অনুগত লোকেরা এতে নেতৃত্ব করেছিল। তবে দেশের লোকের মনে বিদেশিদের প্রতি যে বিরুদ্ধতা জমে উঠেছিল তাও এই বিদ্রোহের আগুনে ইন্ধন জুগিয়েছিল। মুঘল রাজবংশের শেষ বংশধরেরাও তখন দিল্লির প্রাসাদে বসেছিল। বিদ্রোহীরা তাদের কাছ থেকে অবশ্যই সাহায্য পাবার আশা করে করেছিল, কিন্তু তারা তখন জীর্ণ, ক্ষীণ এবং সকল প্রকারে বলহীন। এই বিদ্রোহে হিন্দু ও মুসলমান উভয়ই যোগ দিয়েছিল। বিদ্রোহে ইংরেজ শাসনের উপর যতদূর সম্ভব টান পড়েছিল। ভারতীয়দের সাহায্যেই এই বিদ্রোহ দমন করা হয়েছিল। পুরাতন রাজশক্তির ভিতরকার সমস্ত দুর্বলতা এই বিদ্রোহে স্পষ্ট হয়ে ধরা পড়ে গেল, কারণ সেই শক্তি এই শেষবার মরিয়া হয়ে বৈদেশিক শাসন দূর করতে চেষ্টা করে অকৃতকার্য হল। সামন্ত রাজারা দেশের সুবিস্তীর্ণ অংশে জনসাধারণ জনসাধারণের নিকট হতে সহানুভূতি লাভ করেছিল, কিন্তু তারা ছিল অকর্মণ্য, অসমর্থ এবং ভবিষ্যতের জন্য তাদের কোনো গঠনমূলক পরিকল্পনাও ছিল না। ইতিহাসে যেটুকু স্থান তাদের নেবার তা তারা নিয়েছে, ভবিষ্যতের কোথাও তাদের জন্য স্থান ছিল না। এদের অনেকে বিদ্রোহীদের সঙ্গে সহানুভূতি থাকলেও সতর্ক থাকাই বিবেচনার কাজ বলে ধরে নিয়েছিল এবং একপাশে দাঁড়িয়ে দেখছিল বিজয়লক্ষ্মী কোন দিকে যান। অনেকে আবার কুইসলিংয়ের না ন্যায় স্বজনদ্রোহী হয়েছিল। দেশীয় রাজারা সকলেই নির্লিপ্ত ছিল অথবা ইংরেজকে সাহায্য করেছিল, কারণ যেটুকু রাজ্য সংগ্রহ করেছিল কি বাঁচাতে পেরেছিল তাও পাশে যায় কিনা এটা ছিল তাদের ভয়। বিদ্রোহী নেতাদের মধ্যে কোনো জাতীয় ভাব কি একতাবদ্ধ হবার স্পৃহা ছিল না। যা ছিল তা কেবল বিদেশিদের প্রতি বিরুদ্ধভাব ও আপনাদের সামন্ততান্ত্রিক সুবিধা রক্ষা করার আকাঙ্ক্ষা। এ নিয়ে বেশি দূর অগ্রসর হওয়া যায় না। ইংরেজরা গুর্খাদের কাছ থেকে সাহায্য পেয়েছিল। আর আশ্চর্যের বিষয় এই যে শিখেরাও তাদের সাহায্য করেছিল। যদিচ ইংরেজদের শত্রুই ছিল এই শিখেরা, কারণ এর কয়েক বছর আগেই তারা ইংরেজদের কাছে পরাজিত হয়েছিল। শিখদেরও যে তারা আপন পক্ষে আনতে পেরেছিল, এটা ইংরেজদের সম্বন্ধে একটা প্রশংসার কথা। তবে এটা শিখদের পক্ষে কতটা প্রশংসা কি অপ্রশংসার কথা, তা যিনি আলোচনায় করবেন তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। স্পষ্ট জানা যায় যে ভারতবাসীদের এক করে নিতে পারে এরূপ জাতীয় ভাবের তখন অভাব ছিল। জাতীয়তা বললে এখন যা বোঝায় তা তখনও আসেনি। প্রকৃত স্বাধীনতা পেতে হলে যে যে অভিজ্ঞতা আবশ্যক, তার পথে এখনও ছিল বহু দুঃখ, শোক ও অনেক বেদনা। সামন্ততন্ত্রের দিন ফুরিয়ে গেছে, তার জন্য যুদ্ধ করে স্বাধীনতা আসবে না। এই যুদ্ধে কয়েকজন গেরিলা যুদ্ধের নেতা দেখা পাওয়া যায়। দিল্লির বাহাদুর শাহর আত্মীয় ফিরোজ শাহ ছিলেন একজন গেরিলা নেতা। tantia_tope ছিলেন এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। পরাভব আসন্ন জেনেও ইংরেজকে মাসের পর মাস উত্ত্যক্ত করেছিলেন। শেষে আপনার নিজের লোকদের কাছ থেকে সাদর ব্যবহার ও সাহায্য পাওয়ার আশায় যখন নর্মদা নদী পার হয়ে মারাঠা দেশে উপস্থিত হন, তখন পেয়েছিলেন অন্যরূপ আচরণ। বিশ্বাসঘাতকতা করে তাকে ধরিয়ে দেওয়া হয়। মাত্র বিশ বছর বয়স্কা ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের নাম এখনও সকলের উপরে, এখনও লোকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। তিনি যুদ্ধে প্রাণত্যাগ করেন। যে ইংরেজ সেনাপতি তার বিপক্ষে যুদ্ধ করেছিলেন, তিনি লক্ষ্মীবাই সম্বন্ধে বলেছেন যে বিদ্রোহী নেতাদের মধ্যে তিনিই ছিলেন শ্রেষ্ঠতম এবং সর্বাপেক্ষা সাহসী। প্রায় তিরিশ বছর আগে সাভারকর তার ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস The History of the War of Indian Independence লিখেছেন, কিন্তু অনতিবিলম্বে সেই পুস্তকের প্রচার বন্ধ করে দেওয়া হয়। এখনও সে বইয়ের প্রচার নিষিদ্ধ আছে। কয়েকজন অকপট সত্যনিষ্ঠ ইংরেজ ঐতিহাসিক আবরণ উন্মোচন করেছেন এবং তার ফলে আমরা দেখতে পেয়েছি উন্মুক্ত জাতিস্বার্থ ও বিচারবিহীন অমানবিকতা তখন কি প্রচণ্ড আকার ধারণ করেছিল। কে এবং মেলিসন লিখিত সিপাহী বিদ্রোহের ইতিহাস, History of the Mutiny, Thomson O Garrett লিখিত ভারতে ইংরেজ শাসনের প্রবর্তন ও পরিণতি, Rise and Fulfilment of British Rule in India নামক পুস্তকে যেসব বিবরণ আছে তা পড়লে মনে বিভীষিকার সঞ্চার হয়। কোনো ভারতবাসী সে সময়ে ইংরেজদের সপক্ষে যুদ্ধে রত না থাকলে তাকে নারী হত্যা ও শিশু হত্যার পাতকী বলে গণ্য করা হতো। দিল্লির অনেক লোকই ছিল ইংরেজ পক্ষ সমর্থনকারী।
তবু সাধারণভাবে দিল্লির অধিবাসী সকলকে হত্যা করার হুকুম ঘোষণা করা হয়েছিল। এই নতুন বিভীষিকা এতখানি জায়গা জুড়ে এবং এত দীর্ঘকাল ধরে চলেছিল যে তৈমুর ও নাদির শাহের অত্যাচার ও এর কাছে হার মেনেছিল। সপ্তাহব্যাপী লুটতরাজ চলতে থাকে। এরূপ সরকারি হুকুম বহাল ছিল। কার্যত ওই এক সপ্তাহ মাসাধিকাল পর্যন্ত গড়াত। লুটের সঙ্গে চলত নির্বিচার হত্যাকাণ্ড। দের শহর ও জেলা এলাহাবাদ এবং তার আশেপাশে জেনারেল নীল বসিয়েছিলেন তার খুন খারাপি আদালত। সৈন্যদলভুক্ত লোক এবং বেসার এবং বেসামরিক লোকেরাও কখনো বা এরূপ আদালত বসিয়ে, কখনো আদালতের বালাই না রেখেই ছোট বড় স্ত্রী পুরুষ নির্বিশেষে দেশীয় লোকদের হত্যা করত। ব্রিটিশ পার্লামেন্টে রক্ষিত সপরিষদ বড়লাট কর্তৃক প্রেরিত প্রতিবেদনে লেখা আছে, পরিণত বয়স্ক পুরুষ, নারী, এমনকি শিশুদের পর্যন্ত হত্যা করা হচ্ছে, তারা বিদ্রোহের জন্য অপরাধী হোক কিংবা নাই হোক। অনেককে আবার ইচ্ছা করে ফাঁসি দেওয়া হচ্ছে না, পল্লীতে পল্লীতে নৃশংসভাবে পুড়িয়ে মারা হচ্ছে। কেউ কেউ প্রাণ দিচ্ছে দৈবাৎ কোনো গুলির আঘাতে। স্বেচ্ছায় ফাঁসি লটকাবার কাজ নিয়ে দলবেঁধে অনেক ঘাতকের দল জেলায় জেলায় ঘুরে বেরিয়েছে। জল্লাদের কাজ করার জন্য কোথাও দুব্রতের অভাব ঘটেনি। এইসব ঘাতকদের মধ্যে একজন সদর্পে বলে বেড়াত কতজন লোককে সে শিল্পসম্মত উপায়ে ফাঁসিতে লটকেছে। আম গাছের ডালকে সে করেছিল ফাঁসি কাঠ। হাতির পিঠে চাপিয়ে সে বৌদ্ধ ব্যক্তিকে আম গাছের তলায় এনে গলায় পরাত ফাঁসি, অতঃপর হাতিকে নিত সরিয়ে। এই বর্বর বিচারের বলিগুলিকে বলিগুলিকে সে যেন খেলার ছলে ঝুলিয়ে রাখত ইংরেজি আট সংখ্যার বাংলা আট আকারে। এরকম ব্যাপার ঘটেছিল কানপুর, লখনৌ ও যুক্তপ্রদেশের সর্বত্র। এই পুরাতন ঐতিহাসিক অধ্যায়টি যে স্মরণ করতে হয় এতে লজ্জা হয়, ঘৃণা হয়, কিন্তু যে মনোবৃত্তি এইসব জঘন্য ঘটনার পশ্চাতে কাজ করেছিল সে মনোভাব তো এখনও ঘুচে যায়নি, এখনও তা টিকে আছে এবং সংকটকালে যখন বিলাতি স্নায়ুতে টান পড়ে তখন আবার এদের বর্বর চেহারাটা প্রকট হয়ে পড়ে। অমৃতসর ও জালিয়ানওয়ালা বাগের কথা জগৎশুদ্ধ লোক জানে, কিন্তু সিপাহী বিদ্রোহোত্তর যুগে আরও কত কী ঘটেছে, নিতান্ত আধুনিক কালের যেসব ঘটনা বর্তমান প্রজন্মের বহু নরনারীর মন তিক্ত করেছে তার সম্বন্ধে পৃথিবীর লোক খুব বেশি জানে না। সাম্রাজ্যবাদ এবং এক জাতির উপর অন্য জাতির প্রভুত্ব নিন্দনীয়, আর তখন তার ফল হয় ভয়ঙ্কর, কারণ তার প্রভাবে তার প্রভাবে সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তি অধঃপতিত হয়।
ভবিষ্যতে ইংল্যান্ডের ইতিহাস যারা লিখবেন তাদের বিচার করে দেখতে হবে সে দেশ আজ যে তার দর্পের উত্তুঙ্গ শিখর হতে অধঃপতিত হল, তার কারণ সাম্রাজ্যবাদ ও অন্ধ জাতিস্বার্থের মধ্যে নিহিত কিনা। এই দুটি কারণে ইংল্যান্ডের শাসক শ্রেণী কলঙ্কিত হয়েছে। তার নিজের ইতিহাস ও সাহিত্য থেকে ইংল্যান্ড যে শিক্ষালাভ করতে পেরেছিল তা সে ভুলতে বসেছে। ব্রিটিশ শাসনের মূল কথাই হলো এই এই এটি প্রভু জাতির আদর্শ, এই ভিত্তির উপর ব্রিটিশ শাসনের প্রতিষ্ঠা। বস্তুত সাম্রাজ্যবাদের মধ্যে এই প্রভুত্বের ভাব অন্তর্নিহিত না থেকে পারে না। এদেশে এই মতবাদ লুকানো ছুপানো ছিল না। যাদের হাতে ছিল শাসন কর্তৃত্ব তারা খোলাখুলিভাবে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রচার করতেন। কথার চেয়েও কঠিন হয়েছিল কাজ। বছরের পর বছর পুরুষানুক্রমে জাতি ও ব্যক্তি নির্বিশেষে ভারতীয়রা ইংরেজদের হাতে লাঞ্ছনা, অপমান ও হীনতা স্বীকার করতে বাধ্য হয়েছে। আমাদের জানিয়ে দেওয়া হয়েছে যে ইংরেজ রাজার জাত রাজার জাত আর আমাদের শাসন করবার ও আমাদের উপর প্রভুত্ব করবার ভগদত্ত অধিকার আছে তাদের। আপত্তির কথা উঠলেই রাজার জাতের বাঘের মতো শক্ত শক্তির কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। আমি নিজে ভারতবাসী, এই সকল কথা লিখতে আমার লজ্জাবোধ হচ্ছে, স্মরণ করেও বেদনা অনুভব করছি। সবচেয়ে বেদনার কথা এই যে এতকাল ধরে আমরা এই অপমান মাথা পেতে নিয়েছি। যদি এরূপ জঘন্য ব্যবহার সহ্য না করে বেপরোয়াভাবে এই অন্যায়কে যেমন তেমনভাবেও প্রতিরোধ করা হতো, তাহলে আমি খুশি হতাম। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।